ভাই পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন যারা যারা আপনি দেখতে পারবেন আমাদের কিন্তু কোয়ালিটি বেস্ট কালেকশন দিচ্ছি আমরা। ছয় পিস নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন, এগুলো কোয়ালিটি বেস্ট। এগুলো প্রত্যেকটা কিন্তু জ্যান্ত ফুল, খুবই চমৎকার ডিজাইন, মাত্র অফার প্রাইসে পাঁচশো প্রাইসে এগুলো স্টক আছে অ্যাভেলেবেল।
ওকে, এই যে দেখেন পাঁচশো প্রাইস, তাই তো ভাই?
স্যালোয়ারটা পাচ্ছেন সোয়া দুই গজ আড়াই গজ থেকে নিতে পারবেন, এখান থেকে এক পিস এখান থেকে এক পিস। আমাদের পেডি পেডি দেখেন একদম ফ্রি দিচ্ছি। তাছাড়া এই যে দেখুন
ওয়াও, প্রতিটি মালেরই ওড়না কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা, নামাজি একটি দোপাট্টা।
মাত্র সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, এসি কটন কাপড়ের উপর।
ওকে, এসি কটন বডি দেখেন।
এই যে প্রত্যেকটা নিজস্ব কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে।
ওকে,
একশো পঞ্চাশ প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। দেখুন পুরো অনেক সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর হবে তিনটা করে কালার। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন
আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি।
ও গর্জিয়াস দেখেন
ওড়নাগুলো খুবই চমৎকার ওড়না। এগুলো
ভাই, এই যে দেখেন একটি কোয়ালিটি ভাই আপনার
প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটশো টাকায়। আরো ডিজাইন হবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসই থাকছে তিনটা করে কালার। এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা। আরেকটা কোয়ালিটি খুবই চমৎকার ডিজাইন।
পঞ্চাশ প্রাইসে, এই যে দেখেন। ওকে, এই যে দেখেন ভাই।
এই যে কালেকশন দেখেন, বেস্ট কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই কুরবানি ঈদকে কেন্দ্র করে আপনারা কি কালেকশন করলেন এবং কি ধামাকা দিবেন ভাই?
ভাই এবারে কোরবানি ঈদকে কেন্দ্র করে আমাদের বেশ কিছু অফার প্রাইসের প্রোডাক্ট চলে আসছে। তাছাড়া কিন্তু আমরা নিম্ন প্রাইস থেকেও আমরা শুরু করেছি। তাছাড়া আমাদের তো নিজস্ব কোয়ালিটি, এটা জানেনই যে আমাদের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর তাছাড়া ভাই আমরা কিন্তু বেশ কিছু কালেকশন কিন্তু আমরা বাংলার চৌষট্টি জেলা পাঠিয়ে থাকি, গ্রাম অঞ্চল কিংবা এই যে দেখুন এখান থেকে এখান থেকে এক একটা কোয়ালিটি এক একটা যাবে হচ্ছে চিটাগং কিংবা রংপুর, সিলেট, এইসব জায়গায় আমরা বিভিন্ন জেলা জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি।
ওকে ওকে, মানে যে অঞ্চলে গাড়ি চলে না কিন্তু ভিউয়ার্স, সে অঞ্চলেও কিন্তু আপনারা হোম ডেলিভারির মাধ্যমে ভাইদের সব থেকে প্রতিটি পণ্য নিতে পারবে
আমরা কিন্তু হোম ডেলিভারি, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন বাংলা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। তাছাড়া বিশ পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছে, এক্সট্রা কোনো হিটিং চার্জ নেই।
সম্পূর্ণ ফ্রি ভাই।
শুধুমাত্র ঢাকার ভেতর একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এলা যত পিস অর্ডার করুন।
ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কি পরিমাণ কালেকশন, ভাইরা হচ্ছে নিজেরা একজন মাদার হোলসেলার, যারা সরাসরি মাদার হোলসেলার থেকে পণ্য নিতে চায় তারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স এই চমৎকার পণ্যগুলো নিতে পারবে, তাই তো ভাই? এবং কুরবানি ঈদকে কেন্দ্র করে ভিউয়ার্স আপনারা প্রতিটি প্রোডাক্টে পেয়ে যাবেন ডিসকাউন্ট অফার, তাই তো ভাই?
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, এতটুকু চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, ইসলামপুরে কেউ এই প্রাইসে পাবেন না। পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকটা কোয়ালিটির উপর আমরা প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি। এই যে দেখুন, এই যে কোয়ালিটি কিন্তু বেস্ট, পুরো জামাটা জুড়ে ফয়েল প্রিন্টের চমৎকার ডিজাইন।
ওকে
এগুলো মাত্র পাঁচশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে, মাত্র পাঁচশো টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সরাসরি মাদার হোলসেলার থেকে, তাই তো ভাই? ওকে ভাই, তাহলে এই চমৎকার ডিসকাউন্টের পণ্যগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের সবাই কি করে আসবে ভাই?
জি অবশ্যই। আমাদের লোকেশনটা হচ্ছে ইসলামপুরের আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে রয়্যাল টাওয়ারের লেফটে সিক্স ফ্লোরে।
ওকে
আমাদের তাছাড়া কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বার থেকে আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এখানে এসে কিন্তু ভাইদেরকে কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসবে, শুধুমাত্র আহসান মঞ্জিলে এখানে আসলেই কল করলেই হয়ে যাবে, তাই তো ভাই?
আমাদের ইসলামপুরে কিন্তু রয়্যাল টাওয়ার লায়ন টাওয়ার দুইটা পার্থক্য, ঠিক আছে? আমাদের রয়্যাল টাওয়ারের লিফটে সিক্স ফ্লোর, ঠিক আছে?
ওকে, রয়্যাল টাওয়ার কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন।
তাছাড়া কোয়ালিটি গুলো দেখাই, খুবই চমৎকার, এগুলো কাপড়ের মান খুবই ভালো।
এই যে দেখুন, এগুলো পাঁচশো প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কিন্তু ওড়নাগুলো প্রত্যেকটা আড়াই গজ নামাজি ওড়না, স্যালোয়ারটা পাচ্ছেন সোয়া দুই গজ আড়াই গজ এর ভিতরে পেয়ে যাবেন।
ওকে, নামাজি ওড়না হবে, তাই তো ভাই? ওকে দেখেন খুবই চমৎকার, প্রতিটি মালেরই কালার আছে অসংখ্য পরিমাণ, তাই তো ভাই?
এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অবশ্যই। তাছাড়া কিন্তু আমাদের ভিডিওর লাস্টে আমাদের কিছু আকর্ষণীয় ডিজাইন আছে, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন।
ওকে এই যে ওকে এই যে দেখেন খুবই চমৎকার একটি কালেকশন।
এই যে দেখুন, এগুলো পাঁচশো প্রাইসে পেয়ে যাবেন।
এই যে দেখেন এইগুলা থাকছে মাত্র পাঁচশো প্রাইস।
এই যে মাত্র অফার প্রাইসে পাঁচশো প্রাইসে এগুলো স্টক আছে অ্যাভেলেবেল, ভিডিও কলে দেখেও আপনি কনফার্ম করে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, এই যে দেখেন খুবই চমৎকার।
আমরা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি,
ওকে, যে অঞ্চলে ভিউয়ার্স গাড়ি চলে না সে অঞ্চলে কিন্তু ভাইদের সব থেকে মাত্র বিশ পিস ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা পাচ্ছেন কি ভাই সম্পূর্ণ
হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি দিচ্ছি।
একদম ফ্রি।
তাছাড়া এই যে দেখুন, এক ফুলের ভিতর চমৎকার ডিজাইন, এগুলোর ভিতর ডিজাইন আছে অ্যাভেলেবেল ডিজাইন।
ওয়াও, ওকে এই যে দেখেন,
এগুলো প্রত্যেকটা কিন্তু জ্যান্ত ফুল, খুবই চমৎকার ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
ওকে দেখেন এক ফুলের মধ্যে খুবই চমৎকার একটি বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন ওয়াও,
মাত্র সাতশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
মাত্র সাতশো প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন সরাসরি মাদার হোলসেলার থেকে। এই যে একটি পণ্য দেখেন, ওকে খুবই চমৎকার, এবং প্রতিটি মালেরই ওড়না কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আপনারা নামাজি একটি দোপাট্টা, তাই তো ভাই?
এই যে দেখুন চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা আড়াই গজ পিওর সুতি, কাপড়ের মান খুবই ভালো। তাছাড়া জামাটা পাচ্ছেন এসি কটন কাপড়ের উপর।
ওকে এসি কটন বডি দেখেন, এই যে দেখেন।
এই যে দেখুন চমৎকার ডিজাইন,
ওকে, আর সেলোয়ারগুলো হবে তো ভাই সম্পূর্ণ আড়াই গজ, তাই তো ভাই?
সম্পূর্ণ আড়াই গজ পাবেন, আড়াই গজ বড় পানা হলে সোয়া দুই গজ পেয়ে যাবেন।
পেয়ে যাবে, তাই তো ভাই?
এই যে
এই যে দেখেন একটি কোয়ালিটি।
আমরা কিন্তু ভাই অনলাইন সেকশনে হোলসেলার করছি একদম বিশ্বস্ত বিশ্বস্ত মাঝে। আমাদের মানে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু বেস্ট, আমাদের প্রত্যেকটা নিজস্ব কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
ওকে ওকে ভাইরা কিন্তু নিজেরা হচ্ছে একদম সরাসরি প্রস্তুতকারক, তাই তো ভাই?
এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটারই কালার হবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনি দেখে নিতে পারবেন।
এই যে দেখেন খুব। ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কি পরিমাণ কিন্তু কালেকশন দেখেন, ডলে কিন্তু বসানো আছে, দেখেন জাস্ট অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
এই যে দেখুন, তাছাড়া আমাদের কিন্তু শোরুম নতুন উপলক্ষে কিন্তু ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এই প্রোডাক্টের উপর।
ওকে, এই প্রোডাক্টের উপর কিন্তু ভিউয়ার্স আপনারা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
পুরো জামা সিকোয়েন্সের কাজ করা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস এগুলো পেয়ে যাবেন।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইস।
মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটি, পুরো জামা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই যে দেখুন আরো কালেকশন, খুবই চমৎকার ডিজাইন, এগুলো নিচে কিন্তু বডিং এর কাজ করা, খুবই চমৎকার ডিজাইন,
ওকে এই যে দেখেন, ওকে নিচে, ওকে নিচে বোরিং এর কাজ করা থাকবে এবং জামা কিন্তু থাকবে ভিউয়ার্স সিকোয়েন্স করা।
খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখুন পুরো অনেক সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর একদম রিজনেবল প্রাইসে সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন আরো সুন্দর ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্রি সাইজ বডি এবং কি লং পাচ্ছেন সাতচল্লিশ ইঞ্চি লং।
এই যে দেখেন অমায়িক সুন্দর ভিউয়ার্স, সাতচল্লিশ ইঞ্চি লং, তাই তো ভাই?
এই যে দেখুন নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু অফার প্রাইসে চলছে আমাদের নতুন শোরুম উপলক্ষে মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
ওকে ওকে ভিউয়ার্স, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনারা পেয়ে যান ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট এই চমৎকার জামার উপর, তাই তো ভাই? এই যে দেখেন
আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন আরো ডিসকাউন্ট। আমাদের শোরুমটা হচ্ছে ইসলামপুরের রয়্যাল টাওয়ার লিফটের সিক্স ফ্লোরে।
ওকে, রয়্যাল টাওয়ারে ভিউয়ার্স লিফটের সিক্স ফ্লোরে আসলেই কিন্তু ভিউয়ার্স সরাসরি মাদার হোলসেলার থেকে কিন্তু আপনারা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার সিকোয়েন্সের জামাগুলো পেয়ে যাবেন।
রয়্যাল টাওয়ারে চলে এসে ফোন দিলে হবে। নিচে বোর্ডিং কাজ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
ওকে
এগুলো কিন্তু শুধু নিচে কাজ না, এটা পুরো জামাটা জুড়ে কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো জামাটা বোর্ডিং প্লাস সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে পুরো জামাটা জুড়ে, খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, একদম free size body, premium quality কাপড় পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
ওকে, পুরো জামাতেই কিন্তু ভিউয়ার্স মাত্র সাতশো পঞ্চাশ ভাই।
এগুলো প্রত্যেকটারই হবে তিনটা করে কালার, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন, ওকে,
এগুলো প্রত্যেকটার নিচে বোর্ডিং কাজ করা এবং কি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখেন খুবই চমৎকার একটি বিএস একটি কোয়ালিটি এবং
প্রত্যেকটা ড্রেসই থাকছে তিনটা করে কালার।
ওকে, এই যে দেখেন, ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই দেখুন খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি মাত্র এই প্রাইসে।
ওকে,
প্রোডাক্ট হাতে পেয়ে বুঝতে পারবেন যে এই কোয়ালিটিগুলো কিরকম।
আসলেই ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার এবং জামাগুলো কিন্তু অমায়িক সুন্দর।
এগুলো কাপড় কিন্তু খুবই সফটের উপর, সফটের ভিতর কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফ্রি সাইজ, লোন বডি।
ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন ওড়নাগুলো আরো গর্জিয়াস দেখেন।
ওড়নাগুলো খুবই চমৎকার ওড়না, এগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
ওকে, এগুলোর ভিতরে কালার কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ পেয়ে যাবে, তাই তো ভাই?
প্রত্যেকটা কালার হবে তিনটা করে কালার। তাছাড়া এই যে জর্জেট ওড়নার ভিতর পিওর জর্জেট, একদম ইউনিক আরং ডিজাইন, ইউনিক ডিজাইনের ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
ওকে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, তাই তো ভাই?
এই যে দেখুন
এই যে দেখেন একটি কোয়ালিটি ভাই, আপনারা হচ্ছে মাদার হোলসেল, আপনাদের থেকে এই প্রাইসে পেলে খুচরা যারা কিনবে তারা কত করে কিনতে পারবে এই সেম প্রোডাক্টগুলো?
খুচরা যারা যারা এগুলো নিয়ে বিক্রি করবে, যারা নিয়ে বিক্রি করবে ওনারা এই প্রাইস থেকে নিয়ে এক হাজারের উপরে ইজিলি বিক্রি করতে পারবে।
ইজিলি সেল করতে পারবে। তাছাড়া মাদার হোলসেলার ছাড়া অন্য কোনো শোরুম থেকে কিনতে গেলে ভিউয়ার্স আপনারা কিন্তু পাইকারি তারও পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনতে হবে কিন্তু সেম প্রোডাক্টগুলো, তাই তো ভাই?
মাদার হোলসেলার ভাই এগুলো হাজারের উপরে এমনি প্রাইস বাজারে আমার থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশে।
মাত্র সাতশো পঞ্চাশ প্রাইসে।
এই যে দেখুন, তাছাড়া আরেকটা আকর্ষণীয় ডিজাইন, এই যে একদম অফার প্রাইসে দিচ্ছে মাত্র আটশো টাকায়।
এই যে দেখেন সিকোয়েন্সের মধ্যে মাত্র আটশো টাকা ভাই।
নয়শো পঞ্চাশ প্রাইসের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
ওকে, খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন।
চমৎকার ডিজাইন দেখুন, পুরো জামাটা সিকুয়েন্সের কাজ করা, free size body, premium quality, digital প্রিন্টের উপর।
okay
এই যে আরেকটা কোয়ালিটি, কাপড়ের মান অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটাই নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার পাবেন।
ওকে দেখেন,
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আটশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন মাত্র আটশো প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
তাছাড়া এই যে দেখুন আরেকটা সুপার অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ প্রাইসে এই কোয়ালিটিটা।
ওকে, মাত্র পাঁচশো বিশ।
যাদের প্রয়োজন ইমার্জেন্সি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, কারণ আমাদের এই কোয়ালিটি বেশি দিন থাকে না, এটা অফার থাকে মাত্র এক সপ্তাহ ব্যাপী।
অবশ্যই ভিউয়ার্স। ওকে, এক সপ্তাহ অফারে কিন্তু।
এক সপ্তাহের ভিতরে এই কোয়ালিটিগুলো শেষ হয়ে যায়।
ওকে দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন।
মাত্র পাঁচশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন,
ওকে, আর প্রতিটি মালেরই ভিউয়ার্স আপনারা পাচ্ছেন রং কস hundred percent.
hundred Percent guarantee. এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি প্রাইসে, পাঁচশো আশি প্রাইসে, পাঁচশো আশি প্রাইসে।
ওকে, মাত্র সাতশো আশি প্রাইসে, পাঁচশো আশি প্রাইসে।
এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো আশি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটি জামা।
এই যে দেখেন,
এই যে দেখুন, তাছাড়া আরো কালেকশন, সাতশো বিশ প্রাইসের এই কোয়ালিটিটা পেয়ে যাবেন,
ওকে, সাতশো বিশ প্রাইসে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন, খুবই চমৎকার একটি বেস্ট কোয়ালিটি।
একদম বেস্ট কালেকশন।
ওকে,
এই যে আরেকটা কোয়ালিটি
এই যে দেখেন আরেকটি কোয়ালিটি, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি প্রাইসে, পাঁচশো আশি। তাছাড়া দেখুন আরি কাজের ড্রেস একদম অফার প্রাইসে দিচ্ছি। পুরো জামাটা কিন্তু আরি কাজ করা, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, lawn body, free size body যেটা বলে।
ওকে ভিউয়ার্স দেখেন পুরোটা জামাই কিন্তু থাকবে আরি কাজ করা।
এই যে দেখুন আরি কাজের কোয়ালিটি, আরো ডিজাইন হবে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসই থাকছে তিনটা করে কালার, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, প্রতিটি মালের এই যে দেখেন আরি কাজের মধ্যে খুবই চমৎকার একটি বেস্ট কোয়ালিটি দেখেন।
চমৎকার ডিজাইন, মাত্র সাতশো বিশ প্রাইসে আপনার অফার প্রাইস দিচ্ছি।
ওকে, মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ প্রাইসে পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিবে না।
ওকে
পুরো জামা জুড়ে আরি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর কোয়ালিটি, বেস্ট কালেকশন।
ওকে দেখেন ভিউয়ার্স পুরো জামাই কিন্তু থাকবে আরি কাজ করে। এই যে দেখেন,
এগুলো পাচ্ছেন মাত্র সাতশো বিশ প্রাইসে।
এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স দেখেন।
এই যে দেখুন আরো কালেকশন, এগুলো প্রত্যেকটারই কালার হবে তিনটা করে কালার।
ওকে
এগুলো ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন। তাছাড়া পাচ্ছেন ওড়না সহ কাজ করা জামা এবং কি ওড়না সহ কাজ করা, প্রাইস মাত্র আটশো, এই সাতশো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে সাতশো আশি প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা জামা প্লাস ওড়না দোনোটাই কিন্তু কাজ করা পেয়ে যাবেন সরাসরি মাদার হোলসেলার থেকে, তাই তো ভাই? এই যে দেখেন।
হ্যাঁ, এই যে কোয়ালিটি দেখেন, আরো ডিজাইন আছে, খুবই চমৎকার, পুরো জামাটা একবারে সুন্দর করে কাজ করা।
ওকে ভিউয়ার্স চমৎকার পণ্যগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন ইসলামপুর রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোরে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনি কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো থেকে আপনি যে কোনো জেলা থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অর্ডার করতে পারবেন,
ওকে ওকে চাইলে কিন্তু ভিউয়ার্স আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এবং বিশ পিস ড্রেস যে কোনো জায়গা থেকে ভিউয়ার্স আপনারা অর্ডার করলেই পাচ্ছেন, হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, তাই তো ভাই?
দেখে দেখে নিতে পারবেন। জি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
ওকে, অনলাইন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন আরি কাজ।
পুরোটা আরি কাজ, এই দেখুন চমৎকার ডিজাইন, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
এই যে দেখেন,
এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো বিশ প্রাইসে,
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স দেখলে আপনারা বুঝতে পারবেন আরি কাজটা আসলে কত চমৎকার ভাবে করা,
একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফিনিশিং বাবদ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এই যে দেখুন আরো চমৎকার ডিজাইন,
খুবই চমৎকার একটি কোয়ালিটি, তাই তো ভাই?
আটশো পঞ্চাশ প্রাইসে হোয়াইট কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম সাদা বাহারের ভেতরে রাঙ্গুলি ডিজাইন।
ওকে, সাদা ভাইয়ের মধ্যে।
তাছাড়া এই যে দেখুন আরো চমৎকার, একদম দিল্লি বুটিক্স অফার প্রাইসে আটশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে, মাত্র আটশো প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কোয়ালিটি, best quality.
তাছাড়া থাকছে কিন্তু আমাদের দোকান ভিজিট, শোরুম ভিজিট করলে পাচ্ছে একদম অফার, আরো প্রাইস, আরো offer প্রাইসে দিব আমরা,
Okay ওকে ভিউয়ার্স আপনারা সরাসরি দোকানে আসলে কিন্তু ভাইদের সব থেকে কিন্তু আরো ডিসকাউন্ট এবং আরো অফারগুলো পেয়ে যাবেন, তাই তো ভাই? এই যে দেখেন।
কারণ সব প্রোডাক্ট আমরা দেখাতে পারি না, আরো এক্সট্রা আরো অনেক ডিজাইন থাকে আমাদের।
ওকে, আমরা শুধুমাত্র ভিউয়ার্স একটা ভিডিওতে আপনাদেরকে স্যাম্পল কিছু ধারণা দিই।
স্যাম্পল গুলো দেখাই,
দেখেন ভাইদের সবে কিন্তু পেটি পেটি কালেকশন।
এই এগুলো সব হচ্ছে আটশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন দিল্লি বুটিক্স এর ভেতরে।
ওকে, মাত্র।
চমৎকার, এগুলো কিন্তু নিচে পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, বডিং কাজের, খুবই চমৎকার ডিজাইন।
ওকে দেখেন,
এই যে দেখুন আরো ডিজাইন, খুবই চমৎকার, এগুলো ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি ওড়নাগুলো অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক চমৎকার, তাই তো ভাই?
এই যে দেখুন আর একটা কালেকশন, আটশো বিশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন। পুরো জামাটা জুড়ে অনেক সুন্দর একটা ডিজাইন, ওড়নাটাও পুরোপুরি রাঙ্গলি কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন।
ওকে, খুবই ওকে, মাত্র আটশো বিশ প্রাইসে দেখেন।
মাত্র আটশো বিশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইস। তাছাড়া কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে আমাদের থেকে নিতে হলে।
ওকে, সর্বনিম্ন কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র ছয় পিস ড্রেস অর্ডার করলে কিন্তু কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন কি চমৎকার একটি কোয়ালিটি।
এই কোয়ালিটিটা হচ্ছে নিচে বডিং কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, ওড়না সহ কাজ করা, আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা কোয়ালিটি, খুবই চমৎকার ডিজাইন, পুরো জামাটা যদি কিন্তু কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের, ওড়নাটা পুরোটা কাজ করা, একদম রিজনেবল প্রাইসে আটশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে, আটশো পঞ্চাশ প্রাইসে। এই যে দেখেন। ওকে, পুরো ওড়নায় কিন্তু কাজ করা। ওকে, এই যে দেখেন।
এই যে কালেকশন দেখেন, বেস্ট কালেকশন, খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই কালার হবে তিনটা করে কালার। তাছাড়া এই দেখেন ফোর পিস, ফোর পিস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অফার প্রাইসে মাত্র নয়শো প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে, এগুলা পেয়ে যাবে ফোর পিস। ওকে, মাত্র নয়শো প্রাইসে ভাই এগুলো দিয়েছেন।
মাত্র নয়শো প্রাইসে এগুলো পেয়ে, পুরো জামাটা কিন্তু জর্জেটের, ফোর পিস হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের উপর, একদম প্রিমিয়াম।
ওকে, পুরো জামাই কিন্তু ভিউয়ার্স জর্জেটের মধ্যে। এই যে দেখেন।
এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, ওড়নাটা পুরোটা কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ওকে, এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকবে কাজ করা।
এগুলো প্রত্যেকটা সেমির সাথে থাকবেই, ফোর পিস।
ওকে
এই গঙ্গার ভেতরে দেখুন চমৎকার ডিজাইন, মাত্র নয়শো আশি প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে, মাত্র নয়শো আশির মধ্যে কিন্তু ভিউয়ার্স।
গঙ্গার ভিতর ডিজাইন আছে ভাই, খুবই চমৎকার কিছু কালেকশন আছে। যেটা যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারতে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন খুবই কোয়ালিটি ফুল ড্রেস কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছে।
এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা কালেকশন, আটশো পঞ্চাশ প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাতা সহ কাজ করা, খুবই চমৎকার ডিজাইন। তাছাড়া এই যে দেখুন সেলার সহ প্রিন্টের খুবই একটা চমৎকার ডিজাইন, মাত্র আটশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন, কাজ করা খুবই চমৎকার ডিজাইন,
ওকে, খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখেন।
সেলার সহ প্রিন্ট করা এবং কি রেডি করা,
ওকে ওকে, রেডি করা কিন্তু ভিউয়ার্স, তাই তো ভাই?
রেডি ড্রেস মাত্র আটশো প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, মাত্র আটশো প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনি পেয়ে যাবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই দেখেন কালার গুলো দেখেন
এই যে দেখেন সূর্যমুখী ভাইরাল ডিজাইন, মাত্র নয়শো প্রাইসের পেয়ে যাবেন।
কি ভাই এটা। ওকে, সূর্যমুখী ড্রেস ভিউয়ার্স দেখেন, ওয়াও, হাতায় কিন্তু কাজ করা থাকে এবং নিচেও কিন্তু কাজ করা থাকে ভিউয়ার্স দেখেন।
সূর্যমুখী ড্রেস, হাতা সহ কাজ করা, চমৎকার, একদম ভাইরাল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন।
ওকে
এই যে দেখুন আরেকটা কোয়ালিটি মিশাল, খুবই একদম পাকিস্তানি কোয়ালিটি, এটা পাচ্ছেন সাতশো আশি প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ওকে, মাত্র সাতশো আশি প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এই যে সাতশো আশি প্রাইসে এই কোয়ালিটিটা পেয়ে যাবেন।
এই যে দেখেন।
এগুলো প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, এগুলো কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো premium quality, Pakistani quality,
okay, hundred percent কিন্তু ভিউয়ার্স রং কস থাকছে গ্যারান্টি, তাই তো ভাই?
hundred percent guarantee. এই যে দেখুন আরো কালেকশন, বেস্ট কালেকশন দিচ্ছি আমরা, হোলসেল প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন।
তাছাড়া এই যে দেখুন আরো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে ওড়না সহ কাজ করা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, সাতশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রতিটি পণ্যই কিন্তু পেয়ে যাবেন এবং সরাসরি দোকান আসলে কিন্তু ভিউয়ার্স আরো আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন, তাই তো ভাই?
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের কিন্তু কোয়ালিটি আছে অনেক কোয়ালিটি, এগুলো আপনি দেখে নিতে পারবেন, আমাদের দোকান ভিজিট করলে পাবেন। তাছাড়া সেলার সহ কাজ করা আইসক্রিম, এগুলো ডিজাইনও পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসের।
ওকে, দেখি। ওকে, এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ প্রাইসে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই যে দেখুন আরেকটা কালেকশন, গঙ্গার একদম নতুন কালেকশন নিয়ে আসছি,
ওকে, কোরবানি ঈদের কিন্তু ভিউয়ার্স একদম নতুন একটি কালেকশন ভিউয়ার্স, এই যে দেখেন।
খুবই চমৎকার, একদম মাত্র চলে আসলো এই ডিজাইনগুলো।
ওকে দেখেন মাত্র কিন্তু ভিউয়ার্স চলে আসছে।
এই যে আরো ডিজাইন আসছে, এগুলো প্রত্যেকটা কিন্তু এভাবে যাবে, প্রত্যেকটা প্যাকেটিং করে এভাবে আপনারা সুন্দর করে ক্যাটালগ সহ প্রত্যেকটা কালেকশন পাবেন।
ওকে, ক্যাটালগ কিন্তু, ওকে ক্যাটালগে কিন্তু ভিউয়ার্স যা আছে হুবহু কিন্তু তাই পেয়ে যাবেন, তাই তো ভাই?
আমাদের প্রোডাক্টগুলো এভাবে যায়, সেম সেম প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা,
ওকে, এটা কিন্তু ভিউয়ার্স মার্কেটে নতুন আছে, এখনো কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না।
একদম নতুন মাত্র চলে আসলো প্রোডাক্ট। এই যে দেখুন আরেকটা পাকিস্তানি কোয়ালিটি, এগারোশো পঞ্চাশ প্রাইসে এগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এই যে দেখেন খুবই চমৎকার একটি কোয়ালিটি।
তাছাড়া এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি, খুবই চমৎকার ডিজাইন, একদম পাকিস্তানি কোয়ালিটি, হাতা সামনা এবং কি ওড়না কিন্তু কাটওয়ার্কে কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের মান খুবই ভালো, এটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি।
ওকে ভিউয়ার্স দেখেন ওড়নায় কিন্তু পেয়ে যাবেন কাটওয়ার্ক করা চারপাশে। ওকে, পাকিস্তানি কোয়ালিটি, তাই তো ভাই?
প্রাইস মাত্র চোদ্দশো প্রাইসে এগুলো পেয়ে যাবেন ডাইরেক্ট পাকিস্তানি।
মাত্র চোদ্দশো প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন,
এই যে দেখুন চমৎকার ডিজাইন, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কাপড়,
এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স দেখেন।
চমৎকার ডিজাইন। এই যে দেখুন আরো কালেকশন আছে, খুবই চমৎকার ডিজাইন,
ওকে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কালার পেয়ে যাবেন।
হাতা সহ কাজ করে, এই যে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন।
এগুলো প্রত্যেকটা ড্রেসই থাকছে তিনটা করে কালার।
ওকে
তাছাড়া আমাদের শোরুম ভিজিট করলে পাচ্ছেন ডিসকাউন্ট অফার প্রাইসে, আমাদের নিত্য নতুন প্রচুর পরিমাণ কালেকশন পাবেন আমাদের থেকে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল টাওয়ারের লিফটের সিক্স ফ্লোরে, ইসলামপুরের লায়ন টাওয়ার, রয়্যাল টাওয়ার আলাদা আলাদা। আমাদের রয়্যাল টাওয়ারে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ঠিক আহসান মঞ্জিলের ঠিক অপোজিট সাইডে বৃহত্তম রয়্যাল টাওয়ার মার্কেট।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।